আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি মুরগি রান্না করব। এখানে আমি মশলা কিছু রেডি করে রেখেছি। এখানে কিছু লাউ কেটে হালকা লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে রেখেছি, আর এখানে আমি মাংসগুলো ভেজে রেখেছি অফ ক্যামেরাতে। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এর মধ্যে কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ দিয়ে দেব। এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভাজা ভাজা হোক। এখানে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা, আদা আর হচ্ছে এলাচ ফল, দারচিনি দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। এগুলো এখন আমি দিয়ে দেব। লাউটা সিদ্ধ হতে দেরি হবে, এই জন্য আমি এর মশলা কষানোর সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিব। এখানে কিছু শুকনো মরিচের গুঁড়া দিব, কিছু হলুদ গুঁড়া। আমি সামান্য পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আমার লাউটা কিছুক্ষণ কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো ঢেলে দিব। কিছু আমি পানি ঢেলে দেবো। মাংসটা কষানো হয়ে গিয়েছে আমার।
তো বন্ধুরা, আমি পানি দিয়েছি। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনার একটা লাইকে আমি অনেক দূরে এগিয়ে যাব। মাংসটা প্রায় হয়ে গিয়েছে। বন্ধু, আমার মাংসটা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।